আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে এই শিবিরে এসে দাঁড়িয়েছি আমাদের মিছিল নিকট অতীত থেকে থেকে অনন্তকালের আমরা বদর উহুদ হয়ে এখানে সংঘাতের মধ্যে শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের এই যাত্রা অনন্তকালের উদয় অস্ত্রের ক্লান্তি আমাদের কোনোদিন বিহব্বল করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার প্রান্তর এই পৃথিবীতে যত গোলাপ ফুল ফুটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু আমাদের হাতে একটিমাত্র গ্রন্থ আল কোরআন এই পবিত্র গ্রন্থ কোনদিন কোন অবস্থায় কোন তাওহীদ থামতে দেয়নি আমরা আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনার তরণের দিকে যাই ভূপিষ্ঠে নেই আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে ওঠে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই শহীদ আব্দুল মালিক শহীদ মীর কাছে মালিক শহীদ আবু সাহেব তারা সবাই এক শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই আমরা তো মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি শহীদ হওয়ার জন্য আমরা আজন্ম এই মিছিলেই আছি এর আদি বা অন্ত নেই পনেরো শত বছর ধরে সভ্যতাগুলোর উত্থান পতনে আমাদের পদশব্দ একটু থামিনি আমাদের কত সাথীকে আমরা এই পৃথিবীর কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমাক্ষিকার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমরা জানি আমাদের ভয় দেখিয়ে সৈরাচার নিজেই দিল্লি পালিয়ে যায় আমাদের মিছিল ভয় ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি নেবে না আমাদের পথে গায়ে কালে মাতাইয়ে আমাদের পথে গায়ে কালে মাতাইয়ে বা এই পানি কলোদিন কাউকে থামতে দেয়নি আমরাও থামবো না এ পানি কলোদিন কাউকে থামতে দেয়নি আমরাও থামবো না আমরাও থামবো না